আমাদের দেশে কিছু লুট লুটপাট করার কিছু লোক আছে, সব ট্রাক বইরা সরায় ফেলাইতেছে। এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র ধ্বংস করে দিল। বাংলাদেশের খালি চোরের খনি, প্রশাসক বিজেপি খালি বৈশা বৈশা তামাশা দেয়।
পিঁপড়া আছে বলতে পিঁপড়া মতো
কি ভাই
পিঁপড়া
কই
পিঁপড়া পিঁপড়া
পিঁপড়া নেই,
সরালাম।
হাই হাই
ময়লা ময়লা একদম।
ওষুধ মাইরা দেবো, ওষুধ মাইরা দেবো না, বুঝছেন ভাই আফজাল ভাই?
হুম,
সিলেটে যে সাদা পাথর আছিল না, এগুলা সব লুট করে লয়ে গেছে।
হ্যাঁ, দেখো না কেউ।
হাজার হাজার পাথর, পর্যটক কেন্দ্র সিলেট, সাদা পাথর নাম শোনেন নাই?
হ্যাঁ,
ওখানে বিজিবি আছে, পুলিশ আছে, কেউই দেখেন।
সার দিস.
এখন সবাই মানববন্ধন করতেছে, বুঝছেন?
একদিন কই আছি পাল্লা জায়গা।
এখন এতদিন ভালো ভালাইছে, এখন যারা পর্যটক আছে না, সব নৌকা বইরা ট্রাক বইরা নিয়ে আইছে, পর্যটকরা সব পাথর মারতেছে, নৌকা গোলা করে যারা ঘুরতে গেছে, একদম নষ্ট করে লাগছে ভাই, খবর দেন।
হুম, এই তো। হুম।
যখন জনগণ রাস্তা নামে তখন পুলিশ বিজিবি সব সব দেখে। এতদিন ওরা ফলাই আসছিল, এখন দেয় নাই চোখে। লুট করতে করতে দেশটাই ধ্বংস করে ফেলাইছে।
সিলেটের এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র কিছু টাকার বিনিময়ে এরকম লুটপাট করা শুরু করছে। প্রত্যেকের তালিকা কইরা সবগুলারে জেলের ভিতর ঢুকানো উচিত। এদের জন্য বিদেশ থেকে বা কোনো জায়গাতে ভালো পর্যটক ওইখানে যাইতে পারে না। প্রশাসক বসে বসে চেহারা দিচ্ছে। নদীর কাছে গভীর কিছু জুবায়ের ভাই হাই হাই ভাই, আপনাকে ধন্যবাদ জয়েন করার জন্য। জুবায়ের ভাই হ্যালো। নদীর কাছে গভীর কিছু
কিছু আমার আছে।
তুমি চাইলে বৃষ্টি মেঘ ছিল রাজি বসে একা।